আমি কি আর তোরে বাসতে পারি ভালো, তুই যে হলে চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো। আমি কি আর তোরে বাসতে পারি ভালো, তুই যে হলে চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো। আমায় কেন কাঁদাইলি শিরায় শিরায় পোড়াইলি, আমায় কেন কাঁদাইলি শিরায় শিরায় পোড়াইলি, থাকি কেমনে বল আমি আর ভালো। তুই যে হলে চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো। নদীর বুকে ভীষণ খরা ঘন বরষায়, পান বন্ধু আমার কি তোর মনে চায়। নদীর বুকে ভীষণ খরা ঘন বরষায়, পান বন্ধু আমার কি তোর মনে চায়। আড়ালে ছাতে যায় হারিয়ে থাকি কেমনে ভালো, তুই যে হলি চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো। হলদে বরণ দেহ রে তোর ঘন কালো চুল, পোনা চোতে যায় হারিয়ে আমি অচিনপুর। হলদে বরণ দেহ রে তোর ঘন কালো চুল, পোনা চোতে যায় হারিয়ে আমি অচিনপুর। আড়ালে চাতে যায় হারিয়ে থাকি কেমনে ভালো, তুই যে হলি চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো। আমি কি আর তোরে বাসতে পারি ভালো, তুই যে হলে চাঁদ সুন্দরী আমি কৃষ্ণ কালো।